সরকারি ওয়ার্ক অর্ডারে জল জীবন মিশন প্রকল্পের কাজ করেছেন তারা, কিন্তু সেই কাজ করেও গত কয়েক মাস ধরে কোনো পেমেন্ট পাচ্ছেন না। জল জীবন মিশনের অধীনে রাজ্যে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালে শুরু হয়। কেন্দ্রীয় সরকারের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের মাধ্যমে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষদের বাড়ি পর্যন্ত নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্য কাজ চলছে। রাজ্যে জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের তত্ত্বাবধানে এই প্রকল্পে রাজ্যে প্রায় সাত হাজার ঠিকাদার যুক্ত রয়েছে। প্রকল্পের প্রাথমিক পর্যায়ে পেমেন্ট নিয়মিত হলেও ঠিকাদারদের অভিযোগ, দু হাজার তেইশ সালে পুজোর পর থেকে দীর্ঘদিন ধরে কোনো পেমেন্ট হয়নি। শুধু হুগলি জেলাতেই বকেয়া রয়েছে প্রায় আড়াইশো কোটি টাকা। এর ফলে ঠিকাদারদের চরম আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই প্রকল্প বরাত পাওয়া ঠিকাদার সমীরণ ঘোষ জানান, তারা ব্যাংক থেকে লোন নিয়ে এমনকি জায়গা জমি বন্ধক রেখেও কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকারি অর্থ না আসায় কাজের গতি কমছে এবং বহু ক্ষেত্রে থমকে গিয়েছে। আগামী সপ্তাহে মন্ত্রীর দপ্তরে ডেপুটেশনও দেবেন বলে জানান তারা।
সমস্যাটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের জল জীবন মিশনের যে বাড়ি বাড়ি গ্রামীণ বাড়ি বাড়ি জল সংযোগের যে কাজ চলছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ বাড়িতে জল পাবে এবং মানুষের মুখে হাসি ফোটাবে, সেই কাজটা মূলত আমরা পশ্চিমবাংলার পিএইচই দপ্তরের সাত হাজার আনুমানিক সাত হাজার ঠিকাদার এই কাজ করে থাকি। বিগত একুশ বাইশ সাল থেকে এই কাজ চলছে। আমরা কাজ করার পর পেমেন্ট ঠিক ঠিক মতো পাচ্ছিলাম। হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম বিগত দুর্গাপুজোর সময় থেকে আমাদের কোটি কোটি টাকা পেমেন্ট, বকেয়া পেমেন্ট আটকে দিয়েছে এই ডিপার্টমেন্ট। তার ফলে আমরা ভাবছি যে আর কিছুদিন পরেই আমাদের পেমেন্ট দেবে, কিন্তু আজ পর্যন্ত আমাদের প্রায় ছ হাজার কোটি টাকা আটকে গেছে। আমরা পথে বসেছি। আমরা সাত হাজার ঠিকাদার, কেউ বাড়ি বন্ধক দিয়ে ব্যাংকের লোন হু করে বাড়ছে সুদ, তাছাড়া সোনা গয়না বইয়ের সোনা গয়না বন্ধক দিয়ে লোনের সুদ হু করে বাড়ছে, সাপ্লায়ার মুর্শিদাবাদের হাজার হাজার লেবারদের পাওনা আমাদের কাছে বাকি পড়ে গেছে। এই সমস্ত মিলে কয়েক লক্ষ মা পরিবার আমরা পথে বসেছি এবং যে কোনো দিন যে কোনো সময় আমাদের যে কেউ আত্মহত্যা করতে পারে। ইতিমধ্যে আমাদের দুজন সহপাঠী এই টেনশনে আত্মহত্যা করেছে। আমরা আর পাচ্ছি না। যদি দশ পনেরো দিনের মধ্যে আমাদের পেমেন্ট না দেয়, আগামী বৃহস্পতিবার আমরা এই দপ্তরের মাননীয় মন্ত্রী পুলক রায়ের কাছে ডেপুটেশন ডেপুটেশন দিতে যাব, যদি এনারা পনেরো কুড়ি দিনের মধ্যে পেমেন্ট না দেয়। এবং এনাদের বক্তব্য কেন্দ্রীয় সরকার নাকি টাকা বঞ্চিত করছে, যার জন্য ওরা পেমেন্ট দিতে পারছে না।
শুধু ঠিকাদারই নয়, প্রকল্পে যুক্ত বহু কর্মীও মাসের পর মাস বেতন পাচ্ছেন না। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের তরফে দ্রুত হস্তক্ষেপ ও বকেয়া পরিশোধের দাবি তুলেছেন ঠিকাদার ও কর্মীরা। না হলে প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমরা এই কোম্পানিতে আজকে অনেক দিন ধরে কাজ করছি, কোনোদিন এরকম সমস্যা হয়নি অনেক বছর ধরে।
আমরা দীর্ঘ অনেক বছর ধরে।
তো এখন পাঁচ ছ মাস ধরে পিএইচই ডিপার্টমেন্ট আমাদের যে প্রপাইটার আছে সমীরণ ঘোষ মহাশয় বা বিভিন্ন রকম সব তাদেরকে পেমেন্ট দিচ্ছে না, আমরা কোথা দিয়ে স্যালারি পাবো? আমাদেরও তো এখন পারিবারিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সবাইকে।
আপনাদের কতদিন ধরে বেতন আটকে?
প্রায় পাঁচ ছ মাস সাত মাস।
এছাড়াও আরও জানা যাচ্ছে, পেমেন্ট নিয়ে রাজ্যে ও কেন্দ্রের মধ্যে কিছু প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট আশ্বাস মেলেনি। হুগলি থেকে প্রীতম সাধু খাঁয়ের রিপোর্ট, খবর বাংলা।